আসসালামু আলাইকুম। টিকটকের মধ্যে আমরা কাউকে মেসেজ দিতে পারতেছি না, কেউ আমাদেরকেও মেসেজ দিতে পারতেছে না, অথবা আমরা টিকটকের মধ্যে ইনবক্স খুলতে পারতেছি না। তাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে টিকটকের মধ্যে আপনি কাউকে মেসেজ করবেন বা কেউ আপনাকে মেসেজ করবে, অথবা টিকটকের মধ্যে কিভাবে ইনবক্স খুলবেন, এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। টিকটক অ্যাপটা ওপেন করার পর নিচে ডান দিকের কোণায় প্রোফাইল আইকনের উপর ক্লিক করতে হবে। আপনার টিকটক প্রোফাইলটা ওপেন করার পর উপর দিকে থ্রি লাইনের উপর ক্লিক করবেন। এরপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর উপর দিকে দেখবেন প্রাইভেসি, তো আপনি প্রাইভেসির উপর ক্লিক করে দিবেন। প্রাইভেসির উপর ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারবেন ডিরেক্ট মেসেজ, তো আপনি এখানে ডিরেক্ট মেসেজের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি সবার উপরে দেখতে পারবেন অ্যালাউ ডিরেক্ট মেসেজ ফ্রম, তো আপনি এটার উপর ক্লিক করে দিবেন।
তারপর এখানে দেখতে পারবেন who can send you message, মানে আপনাকে কে মেসেজ করতে পারবে। এখানে যদি এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে সবাই মেসেজ করতে পারবে। এখানে যদি সাজেস্ট ফ্রেন্ড সিলেক্ট করা থাকে তাহলে আপনার সাজেস্ট ফ্রেন্ড যারা আছে তারাই শুধুমাত্র আপনাকে মেসেজ করতে পারবে। এখানে যদি ফ্রেন্ড সিলেক্ট করা থাকে তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই শুধুমাত্র আপনাকে মেসেজ করতে পারবে। এখানে যদি নো ওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে কেউ মেসেজ করতে পারবে না। যদি আপনি চান যে আপনাকে সবাই মেসেজ করুক তাহলে আপনি এখানে এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনি রিড স্ট্যাটাস এটাও এনাবল করে রাখবেন। তারপর তার নিচে আছে সেফ মোড, এটাও এনাবল করে রাখবেন। সেফ মোডের নিচে আছে নোট ফিল্টার, এটা যদি ডিসেবল করা থাকে তাহলে আপনি এটাকেও এনাবল করে দিবেন। তারপর এখানে সবার নিচে দেখতে পারবেন ফিল্টারেড কিওয়ার্ডস, আপনি এটার উপর ক্লিক করে দিবেন। তো আপনি ফিল্টারেড কিওয়ার্ডস এটাও এনাবল করে রাখবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পারবেন অ্যাড কিওয়ার্ডস, এখানে আপনি কিছু কিওয়ার্ড অ্যাড করে রাখবেন যাতে আপনাকে কেউ যদি মেসেজ করে, আপনি যদি অফলাইনে থাকেন তাহলে এই কিওয়ার্ডটা অটোমেটিকলি তার কাছে সেন্ড হয়ে যাবে। তো এখানে আমি আসসালামু আলাইকুম এই কিওয়ার্ডটা অ্যাড করে রাখছি, আপনি আপনার মতো করে কিওয়ার্ডটা অ্যাড করে নেবেন। তো এই সেটিংসগুলো অন করে রাখলে আপনাকে সবাই মেসেজ করতে পারবে, আপনিও সবাইকে মেসেজ করতে পারবেন। যদি আপনি কাউকে মেসেজ করতে না পারেন তাহলে আপনি তাকে বলে দিবেন যে ডিরেক্ট মেসেজ এটা এভরিওয়ান করে রাখতে, তাহলে আপনি তাকে মেসেজ করতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনার টিকটক অ্যাকাউন্টের মধ্যে ইনবক্স ওপেন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।